দেখতেই পাচ্ছেন রাস্তার দুধারে কত দোকান বসেছে। হ্যালো, আমি উজ্জ্বল, আজ চলে এসেছি ধামুয়ার আরেকটি বিবিমাতা মেলাতে। তো চলুন এই মেলাটা ঘুরে দেখা যাক কী কী রয়েছে এখানে। তো শুরু করা যাক আজকের vlog. তো দেখতেই পাচ্ছেন আমি এখন এই মেলার মধ্যে প্রবেশ করেছি, আর রাস্তার দুধারে কত দোকান রয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন রাস্তার দুধারে কত দোকান বসেছে, এদিকে দোকান, এদিকেও দোকান, অনেক দোকান বসেছে এখানে। এই যে ধামুয়ার যে মেলাটা হয়, এই মেলাটা পুরোপুরি মেন রোডের ধারেই হয়। এই মেন রোড জুড়েই বসে সব দোকানপাট। আর এখানে দেখতে পাচ্ছেন ট্যাটুর দোকান। তো এখানেও সব ট্যাটু ভর্তি রয়েছে, আর অনেকে এখানে ট্যাটুও করছে। সব কত রকম ট্যাটু রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে। তো চলুন এবারে মন্দিরের দিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এটি হলো ধামুয়া বিবিমাতা মেলার মন্দির। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর এখানে হচ্ছে ঠাকুরের গান। এখানকার মন্দিরটা খুবই সুন্দর, আর এদিকটায় রয়েছে সানও রয়েছে। এই ধামুয়ার মেলাটা হয় একদম মেন রোডের গায়ে, অল্প জায়গা, তাও অনেকটা এরিয়া নিয়ে এই মেলাটি বিস্তৃত এবং দূর দূর থেকে অনেক লোকও এখানে আসে। তো এখন আমরা মন্দিরের মধ্যে যাব, তো চলুন যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন মন্দিরটা কত সুন্দর মার্বেল পাথর টাথর দিয়ে বানানো, আর পুরোহিত মশাই এখানে পুজো করছেন। আর এই হলো মা বিবি মাতা। এরপর আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি রাইডসের দিকে। তো চলুন যাই। ছোট জায়গা তাই বেশি রাইডসও আসেনি। তো দেখতেই পাচ্ছেন এই হলো এখানকার রাইডস। তো দেখতেই পেলেন এই ধামুয়া বিবিমাতা মেলা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।